এবার আপনাদের দেখাবো সবাই মাছ কেনার পরে মাছটা কিভাবে প্রসেসিং করে। এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো কেনা হয়েছে, এখন এই মাছগুলো প্রসেসিং করছে আমার এই প্রিয় বড় ভাই। ভাই কি করছেন? এই যে বড় মাছটা সাজাচ্ছে, কি দিয়ে মাছ সাজান ভাইজান একটু বলেন?
বরফ দিয়া, পাতা দিয়া।
বরফ দিয়ে পাতা দিয়ে না? দর্শক বন্ধুগণ, এই যে মাছটা এখানে খুব সুন্দর করে বরফ নিয়ে এসে দিয়েছে। ভাই কি করতেছেন? কি মাছ দাদা ভাই এটা?
ব্রিগেড ব্রিগেড
বিকেট। কত করে কেজি কেনা হলো?
এটা কেজি কিনা হয়েছে দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। ওজন কতটুকু আছে দাদা ভাই?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি বিকেট, দুইশো কত বললেন? বিশ টাকা, বিশ টাকা কেজি। মাছগুলো প্রসেসিং করা হচ্ছে। মাছগুলো কোথায় যাবে দাদা ভাই?
টাঙ্গাইল।
এই মাছটা যাবে টাঙ্গাইল। এই যে দর্শক দেশি মাছ, ট্যাংরা মাছ, এই যে দেখুন নিয়ে আসছে, এটাও প্রসেসিং করা হবে। এটা কত করে কেজি কেনা হলো?
চারশো তিরিশ।
দর্শক বন্ধুগণ, হাত দিতে পারতেছি না, হয়তো কাটা দেবে। চারশো তিরিশ টাকা কেজি। দেখুন এখানে সবাই মাছ কেনার পরে ব্যস্ত, এটা সবাই মাছ কেনার পরে সবাই ব্যস্ত সময় পার করছে মাছটাকে প্রসেসিং করার জন্য। এই যে আর একজন এখানে একটু আমি তো আপনাদের সাথে শেয়ার করছি, মাছটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। প্রত্যেকটা ড্রামই এখন খালি আছে, মাছ নিয়ে আসা হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ভাই আমার, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই ব্যস্ত, সবাই মাছটা প্রসেসিং করছে, সবাই ব্যস্ত। ভাই কি মাছ এটা? গলসা মাছ না? এটা কি কি মানে চাঁদাটাই নিয়ে যেতে হবে। কোথায় যাবে মাছটা? হ্যাঁ,
নরসিংদী।
নরসিংদী যাবে। দর্শক বন্ধুগণ, কত করে কেজি ভাইজান কিনছেন? বলতে পারে না ইনি। এই যে আর একটা গলসা, এটা পবদা মাছ, এই মাছটা হয়তো নরসিংদী যাবে। সবাই এখানে যারা আছে ব্যস্ত, কেউ কারোর কথা বলার সময় নাই, শুধু কাজ নেই ব্যস্ত। আসলে আমরা এটাই চাই সব মাছকে দেওয়ার জন্য। বরফ প্রস্তুত করা হচ্ছে, যে বরফগুলো এই যে সবাই প্রসেসিং করার জন্য মাছগুলো নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ, অনেক বড় বড় কাতল মাছ। মাছের এখানে কোনো মালিক নাই, শুধু মাছ আছে।
হ্যাঁ,
দেখুন কি মাছ, গলসা মাছ না?
বলছো
কত করে কেজি কেনা হলে বলতে পারেন কি?
পাঁচশো কত দাম করলো?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আর এগুলো কত করে বলতে পারেন কি একটু?
ওটা হচ্ছিল আপনার একটা ছিল তিনশো সত্তর টাকা, আর ওটা ছিল তিনশো বিশ টাকা।
বড় কাতলটা তিনশো সত্তর আর ছোটটা তিনশো বিশ। বর্তমান বাজার
আর এটা হলো পাঁচশো টাকা, এটা হলো পাঁচশো টাকা, এই এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কি? এটা পাঁচশো টাকা কেজি। দেখা যাবে কি একটু?
এই যে মাথা থেকে তো।